ফিলিস্তিনের শিশু চার থেকে পাঁচ বছরের ছেলে, পিপাসায় তার ছাতি ফেটে যাচ্ছে, ক্ষুধায় তার পেট জ্বলে যাচ্ছে, সহ্য করতে পারছে না, জানে না সে মৃত ব্যক্তি আর একজন জীবন্ত ব্যক্তির তফাৎ কোথায়। সেই ব্যক্তি ছেলেটির সামনে যখন বোম মেরেছে নিষ্ঠুর পাষণ্ডের দল, তখন তার ছিন্ন ভিন্ন দেহর একটি হাতের খণ্ডাংশ ছেলেটির সামনে এসে পড়েছে। সেই বাচ্চাটা সেই হাতের খণ্ডাংশ নিয়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে মানুষের হাত। পৃথিবী, এখনো তোমার বিবেক আছে তুমি মনে করো? সারা পৃথিবী রকেটের আর বারুদের গন্ধে বিষাক্ত হয়ে উঠেছে। আল্লাহ, তুমি কি করে সহ্য করছো? আজ ফিলিস্তিনের মাটি যদি যদি মানুষ যায় তাহলে সে অজ্ঞান হয়ে যাবে, জ্ঞান হারা হয়ে যাবে। কি তাদের আযাব আসছে। আল্লাহ, এত বড় পবিত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চরণ ধুলি যে মাটিতে, ইসহাক আলাইহিস সালামের চরণ ধুলি যে মাটিতে, মা মরিয়মের চরণ ধুলি যে মাটিতে, হযরত ঈসা আলাইহিস সালামের চরণ ধুলি যে মাটিতে, হযরত মুসা আলাইহিস সালামের চরণ ধুলি যে মাটিতে, যে মাটি আজকে আমাদের হাসর হবে একদিন, ইয়াজুজ মাজুজ যে মাটি থেকে বেরোবে, সেই পবিত্র স্থানকে মুসলমানরা হাতে পাওয়ার জন্য কতবার লড়াই করেছে। শেষ লড়াইটি করেছিল সালাহুদ্দিন আইয়ুবী।